হ্যালো গাইস, গুড মর্নিং সবাইকে। আজকে কিন্তু আমরা সকাল সকাল চলে এসেছি ধান কাটতে। দেখতে পাচ্ছেন কালকে ধানগুলো কাটেছি আর আজকে কাটতে শুরু করব আজ থেকেই। তো এখন আজকে আপনাদেরকে দেখাবো পুঁটি মাছ ধরা। এখন পুরা এখন মাছ ধরব। আমাদের যে একটা ছোট জড় আছে ওই জড়টাতে, তারপর একটা ক্ষেতও ধরব, জাল আড়িয়ে দেবো, তারপর ধরবো। এই যে দেখতে পাচ্ছেন জালটা, তো এই জালটা কিন্তু আড়ব এই যে, আর পুরা মাছ ধরব। তো আপনারা সবাই ব্লগটার সঙ্গে থাকবেন, আর যারা চ্যানেল নতুন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই কিন্তু সাপোর্ট করবেন এরকম নতুন নতুন ব্লগ দেখার জন্য। এটা গ্রামীণ ব্লগ হচ্ছে, আপনাদের আশা করি দারুণ ভালো লাগবে। তো চলো এখন ব্লগটা শুরু করি। আর আমরা গড়ই মাছ, পুঁটি মাছ যা পাবো ধরবো। গ্রামে কিন্তু কেমনভাবে মাছ ধরে, কেমনভাবে রান্না করে, সব কিছু আপনারা পাই যাবেন এই ব্লগটাতে। তো চলো এখন ট্যাঁ। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু জালটা আড়িয়ে দিয়েছি, এই যে দেখতে পাচ্ছেন এখন একটা মাছ লাগে নাই। তো ভালো করে কিন্তু ক্ষেতটাকে ঝালিয়ে দেবো, তারপর দেখব কতগুলো মাছ লাগবে। কালকে তো এক টন মাছ ধরে লেগেছি। আর একটু উপরে ক্ষেতটা আছে, এই ক্ষেতটাকে একটু ঝালিয়ে দেবো, হ্যাঁ, তবেই কিন্তু মাছগুলো নামে যাবে। এটা বহালি ক্ষেত বটে, হ্যাঁ, দমে মাছ আছে, এত মাছ আছে না, জল কিন্তু কম নামছে, ঝালিয়ে দিয়েছি তাও দেখছি হ্যাঁ কেমন আছে ঝালা, একদম ঝালিয়ে দিয়েছি। আর ধানগুলো পাকিয়ে গেছে, ক্ষেতটা জলে নেই কিন্তু বাপরে, জল নামলে কিন্তু মাছ লাগিয়ে যাবে। গজ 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 গজ। এধারে কিন্তু জলটা আছে আর মাছগুলাও আছে এধারে। এ মাছ লাগে যাবে, পড়েছিল এখানে গদ করে। এটা বাঁধা আছে কিন্তু এটা কাটান দেবো, এটা কাটান দিলেই হয়ে যাবে। এই এটা কাটান দেবো না বাঁধান দেবো রে, বুঝতে পারছি না, কিন্তু কাটাই দিই তাহলে কিন্তু জলটা নেমে যাবে আর মাছগুলা হয়ে যাবে। এই ঘাসার ক্ষেতটাই কিন্তু পুরা মাছ আছে এটাই, আর এটার মাছলাই কিন্তু ধরেছিলি। তো এখন কাটান দিলি, আপনি যতটা জল নামবে নামবে। তো জালটা আড়ে চলে আলি, এবারে 1 ঘন্টা পর চলে যাব, দেখবো কতগুলো মাছ লাগিয়েছে। এবারে এখন ধান কাটতে স্টার্ট করে দেবো। সব লোক কিলির বিলির কিলির বিলির করছে, একদম ধরে নেব। ও আটা ঢুকে গেল, এই আটাটা এইলা কালকে ধরেছি এই মাছগুলা, একে একে মরাবো কিন্তু দারুণ মাছ লে।
দেখে মাছলা কিলির বিলির কিলির বিলির করছে। এইগুলা কিন্তু কালকে বহালটায় ধরেছি, আজকে কিন্তু আমরা বিলাত দিয়ে চটনি দিয়ে, বিলাত দিয়ে চটনি করে খাবো। ধরতেও পারছি না। মাছ বৃষ্টি। এক থাল হয়ে গেছে একদম। হ্যাঁ, এই এক থাল ভর্তি। এটা এখন বিলাতি দিয়ে চটনি হবে দারুণ।